যদি প্রকাশিত হইতো, আর ওই অনুপাতে সারা বাংলাদেশে যদি আমার টাইম জারি করা হতো, বাংলার জমিনে এমন কোন মুসলিমা নারী বেপরদায় বের হতে পারবে না। স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, মার্কেটে, তারপরে এরকম সর্বত্র এমন একটা আইন যদি পাশ করা হইতো, তাহলে আমার যেন মনে হয় বাংলাদেশের মধ্যে বেপরদা নারী, পেটের পাঙ্গাস মাছের পেটি বার করা, পেট পিঠ বাহি করার, মাথার চুল বাতাসে উড়ানো, এই সমস্ত নারীদেরকে বাংলাদেশে খুঁজেও পাওয়া যাইত না। শুধু তাই নয়, এই দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সংখ্যালঘু হলো হিন্দু, অন্যান্য ধর্ম অবলম্বীরা। হিন্দু বেটিরাও পর্যন্ত বাংলার জমিনে মাথা খুলে বেড়ার সাহস পেত না। কথা বলে ঠিক কিনা? অমুসলমান ইমানদার, আল্লাহর আদর গোলাম, গভীর মনোযোগ দিয়া শোনেন ভাই, যেই কথাটা বলতেছিলাম, এখন পর্যন্ত যতগুলো আয়াতের দিকে আমরা তাকাইলাম, প্রত্যেকটা আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল নারী এবং পুরুষ আল্লাহ তাআলা সমান সমান অধিকার দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অধিকার এক জিনিস, দায়িত্ব আর এক জিনিস। কথা বলেন, অধিকার এক জিনিস, দায়িত্ব আর এক জিনিস। আমি স্বামী চাকরি করতেছি সংসারে উন্নতি আনার জন্য, আমার বিবিকে ফুসলাইয়া আর একটা অফিসে গিয়া তারও চাকরি দিয়ে দিলাম। ও মুসলমান, এটা নারীর অধিকার দেওয়া হলো না, নারীর উপরে বোঝা চাপানো হলো। কিন্তু তারা বুঝে না, তারা অবলা সরলা, তাই তারা আপনার এইরকম জুলুমটা তারা মাথা পেতে মেনে নিল। ও মুসলমান ইমানদার গো, গভীর মনোযোগ দিয়ে শোনেন, এক এলাকার মধ্যে এক বৈরাগী আর বৈরাগিনী বসবাস করত। পাহাড়ি এলাকায় বৈরাগী আর বৈরাগিনী বসবাস করত, পাহাড়ের চূড়ায় তাদের বাসা। মনোযোগ আছে ভাই? মনোযোগ আছে? তাহলে একটু লক্ষ্য করে দেখেন তো। এইভাবে করে বৈরাগী আর বৈরাগিনী রাত্রিবেলা ঘুমাইছে, রাত্রি দুটার দিকে হঠাৎ করে ঝড় আর তুফান শুরু হয়ে গেছে। বৈরাগীর পেশাব ধরছে। বৈরাগী বলতেছে, বৈরাগিনী, বাহিরে তো বৃষ্টি তুফান, তো আমার তো পেশাব ধরছে, এখন কি করা যায়? বাইরে তো বের হওয়ার কোনো কায়দা নাই, তাহলে জানালাটা খুলে পেশাব করে দেই। তো জানালাটা ছিল অনেক উঁচু, সাইজে মেলে না। এখন বৈরাগী বলতেছে, হাসবেন না ভাই, ভাই হাসবেন না। বৈরাগী বলতেছে কি করা যায়? বৈরাগিনী বলে কি করবা তাহলে? বৈরাগী বলে তুমি ঘোড়া হও, আমি তোমার ঘাড়ের উপর বৈশা জানালা বরাবর হবে, আমি পেশাবটা করে দিই। এইভাবে করে বৈরাগী স্ত্রীর ঘাড়ে উঠে বসিয়া জানালা বরাবর বাহিরে পেশাব করে দিছে। দুইজনে স্বামী স্ত্রী শুইছে। একটু পরে বৈরাগিনী বলতেছে, জামাই প্রাণের স্বামী আমার তো পেশাব ধরছে।
বাহিরে তো তুফান বন্ধ হলো না, বৃষ্টি বন্ধ হলো না, ঝড় বন্ধ হলো না, তাহলে এখন কি করা? বৈরাগী বলে কি করা? তো বৈরাগী বলতেছে ওই আগের নিয়মে। কথা বলেননি, কোন নিয়মে? আগের নিয়মে। আমি ঘোড়া হইলাম, আমার উপরে তুমি ঘাড়ে বসে পেশাব করলা, তুমি এখন ঘোড়া হও, সমান অধিকার। আচ্ছা, বৈরাগী পেশাব করছে, বৈরাগিনীর ঘাড়ে চড়ে পেশাব কি ভিতরে পড়ছে না বাহিরে? বাহিরে। এখন যদি বৈরাগিনী যদি সমান অধিকারের দাবি নেয়া যদি ওই বৈরাগীর কান্দে চড়ে যদি পেশাব করে, ওটা কি বাহিরে যাবে নাকি গোসল হবে? ও মুসলমান ইমানদারেরা, ওরা যদি বুঝতো কখনো সমান অধিকারের স্লোগান তুলতো না। ওরা বোঝে না, বোঝে না, কি যে বোঝে না তাও বোঝে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার গো, গভীর মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ তাআলা জানাই দিলেন, এ দুনিয়ার ঈমানওয়ালারা, ঈমানদারেরা গভীর মনোযোগ দিয়া শোনো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তোমরা যখন পথে প্রান্তে রাস্তাঘাটে চলাফেরা করবা, তোমাদের লাইট গুলাকে লো করে দিবা, হাই কখনো করে দিবা না। অর্থাৎ চক্ষু তোমরা নিম্নগামী করবা, চক্ষু নিচু করে হাঁটবা। এই কথা পুরুষদেরকে আল্লাহ তাআলা জানাই দিলেন, যারা ইমানদার পুরুষ, সঙ্গে সঙ্গে পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সমান অধিকার দিয়া আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদু ইয়াগুদুনা মিন আবসারিহিন্না ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুনা মিন আবসারিহিন্না। ও মুসলমান ইমানদার, আগে আল্লাহ তাআলা পুরুষদেরকে বলে দিলেন, এরপরে মহিলা মহিলা আদরের বান্দিদেরকে বলে দিলেন, তাদেরকেও চক্ষু নিম্নগামী করার জন্য আল্লাহ তাআলা হুকুম জারি করলেন, মহিলাদেরকেও চক্ষু নিম্নগামী করার জন্য হুকুম জারি করলেন। বলুন তো ভাইরা, সুস্থ বিবেক দ্বারা কম বেশি করলেন না সমান করলেন? সমান আল্লাহ তাআলা করে দিলেন। শুধু এখানে শেষ নয়, আল্লাহ তাআলা ভিন্ন জায়গার মধ্যে বলেন, বাইশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা জানাই দিলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ও ময়মনসিংহ জেলার ভাইরা, আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে কত মধুর করে জ্ঞান গর্ব কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করেছেন। দুনিয়ার ইমানদার গো, যদি কোনো পুরুষ যদি মুসলমান হয়, নারী যদি মুসলমান মুসলিমা হয়, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ ইমানদার নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, রোজাদার পুরুষ রোজাদার নারী, আল্লাহ রাস্তায় দানকারী পুরুষ আল্লাহ রাস্তায় দানকারী নারী, রমজানে রোজা পালনকারী পুরুষ রমজানে রোজা পালনকারী নারী, এইরকম ভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনাকারী পুরুষ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনাকারী নারী। দশটা গুণের কথা আল্লাহ তাআলা বললেন, এই গুণগুলা অর্জন করবে মহিলারা এবং পুরুষেরা। পুরুষেরাও দশটা গুণ অর্জন করবে, মহিলারাও দশটা গুণ অর্জন করবে। আল্লাহ তাআলা সমান সমান করে দিয়েছেন। ধরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ তাআলা বললেন, এই দশটা গুণ যদি নারী পুরুষ অর্জন করতে পারে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাদের জন্য এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। দুই নম্বরে ওয়াজরান আযীমা, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য মহা পুরস্কার, মহা পুরস্কার মানে আল্লাহ তাআলার জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। মাইলে মমিন সুয়ে মমিন মিশাদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। এক জামানা সহবতে বা আউলিয়া, বেহতরদ সদ সাল তাআত বেরিয়া। সহবতে সালে তোরা সালেহ কুনাদ, সহবতে তালে তোরা তালে কুনাদ। চিৎকার মেরে বলেন মারহাবা। ও মুসলমান ইমানদার, পরিষ্কার ভাবে আমরা এতক্ষণ পর্যন্ত বিভিন্ন আয়াতে কারিমা দ্বারা বুঝতে পারলাম নারী এবং পুরুষ সমান অধিকার, ঠিক কিনা? কিন্তু জায়গা আল্লাহ তাআলা আলাদা আলাদা করে দিয়েছেন। আল্লাহ তাআলা পুরুষ জাতিকে জানায় দিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ তাআলা বলেছেন নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে মসজিদের মধ্যে বসে থাকার দরকার নাই, তোমরা আমার অনুগ্রহ তালাশের জন্য বের হয়ে যাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পুরুষদেরকে বের হয়ে যাওয়ার জন্য আদেশ করলেন, আর নারীদেরকে আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ পুরুষদেরকে বললেন তোমরা বের হয়ে যাও, অবতাগু মিন ফাদলিল্লাহ, আবার অনুগ্রহ তালাশে। আর মহিলাদেরকে বললেন তোমরা গৃহমুখী হও, পুরুষদেরকে তো বললেন আল্লাহ আল্লাহ তোমরা বহির্মুখী হও। আল্লাহর কথা ঠিক আছে ভাই? জোরে বলেন ঠিক আছে? এখন কি মহিলারা কি ঘরে আছে? কথা বলে, ঘরের জিনিস যদি বাহিরে যায় সমস্যা আছে না নেই? জোরে বলেন আছে না নাই? নারী তুমি মাতৃজাতি, উঁচু তোমার মান, আজকে কেন সকল স্থানে তোমার অসম্মান? নারী তুমি অমূল্য রতন, আবাস অন্তরায়, রাস্তাঘাটে খোলা মিলা শোভা নাহি পায়। ঠিক কিনা বাবা? আধুনিক যুগে এলো আদি, রাস্তাঘাটে নারী, চোখে পড়লে লজ্জা লাগে আদা পোশাকধারী। ইংরাজি চাল বাংলাদেশ।